দেখেছি গত মিছিলে অনেক মানুষ, তো আসলে বিভিন্ন মানুষের কাছ থেকে আমরা শুনতে পাই আসলে জমিয়তের আসলে কোনো ধরনের কর্মী নেই। তো এত মানুষ আসলে সে বিষয়ে একটু জানতে চাচ্ছি।
আসলে শুধু কর্মী নেই এমন নয়, এমন প্রশ্ন আমাদের কাছে আসছে যে আমাদের কর্মীও নেই, ভোটও নেই। এটা করাটা স্বাভাবিক। তবে এখানে যে সমস্ত লোকজন আসছে, এরা প্রায় সবই আমাদের কর্মী, নেতাকর্মী। আমরা উভয় দল একত্রিত হওয়ার কারণে আমাদের যে জনসমর্থন বৃদ্ধি হয়েছে, এটা অতুলনীয়। আর আমাদের ভোট নেই, অনেক 8,000, 8,500 ভোট এইভাবে অনেকে বলে থাকেন। আমি আপনাদেরকে মাধ্যমে বলতে চাই যে আমাদের তো বিগত নির্বাচনে ভাইস চেয়ারম্যান প্রার্থী ছিলেন, 32,000-এর বেশি ভোট পেয়েছেন। জকিগঞ্জে মৌলানা বিলাল আহমদ ইমরান সাহেব, উনি নির্বাচন করেছেন, প্রায় 23,000, 24,000-এর বেশি ভোট পেয়েছেন। এটা তো আমাদের জমিয়তের লোক, ওনারা জমিয়তের দায়িত্বশীল। বিলাল আহমদ ইমরান সাহেব জকিগঞ্জ উপজেলার সহসভাপতি, আর মৌলানা আলতাফ হোসেন কানাইঘাট উপজেলার সাধারণ সম্পাদক। তার সাথে সাথে আপনারা জানেন, বিগত চেয়ারম্যান নির্বাচনে রাজাগঞ্জ ইউনিয়নে মৌলানা শামসুল ইসলাম নির্বাচিত হয়েছেন, 5,000-এর মতো ভোট পেয়েছেন। 8 নম্বর জিঙ্গাবাড়ি ইউনিয়নে মৌলানা আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি মারা গেছেন, উনিও প্রায় 1000-1200-র মতো ভোট পেয়েছেন। 2 নম্বর লক্ষ্মীপ্রসাদ ইউনিয়নে মৌলানা জামাল উদ্দিন সাহেব, উনি নির্বাচিত হয়েছেন, 5,500-এর বেশি খেজুর গাছ প্রতীকে ভোট পেয়েছেন। মৌলানা আবুল হোসেন চতুলি, উনিও নির্বাচন করেছেন, উনি দ্বিতীয় নম্বর হয়েছেন, উনিও ভোট পেয়েছেন প্রায় 5,000-এর উপরে। তার সাথে সাথে 1 নম্বর ইউনিয়নেও একজন নির্বাচন করেছেন মৌলানা কামিল হোসেন, উনিও ভোট পেয়েছেন প্রায় 1400-র মতো। মানে এই ভোটগুলো তো আমাদের, শুধু ভোট হিসাব করলে যারা নির্বাচিত করেছেন অনেক ভোট। তার সাথে সাথে এখন দুই জমিয়ত যে উজ্জীবিত হয়েছে, আপনারা দেখেছেন, এই মানুষ আনন্দিত হওয়ার কারণে প্রায় মানুষ বলতেছে যে 20,000-এর মতো লোক, আমি এত বেশি বলতে চাই না, 10-15 হাজারের মতো লোক হয়েছে। এই লোক বেশিরভাগ তো আমাদের জমিয়তের নেতা কর্মী, বিভিন্ন স্তরের দায়িত্বশীল এবং আমাদের বিভিন্ন মাদ্রাসার শিক্ষক যারা আছেন তারা। এই হিসাবে আমি আশা করি আগামী জাতীয় সংসদ নির্বাচনে শুধু কানাইঘাটে যারা আছেন, যদি 15,000 মানুষের উপস্থিতি হয় আর একজনে পাঁচজন করে ভোট কালেকশন করে, তাহলে 5 15 75,000 ভোট হওয়া তো স্বাভাবিক। এই হিসাবে যারা বলতেছে যে আমাদের ভোট নেই, এগুলো তো তাদের কথা, কিন্তু বিগত দিনে আমাদের যে সম্মেলন আছে, এই সম্মেলন প্রমাণ করেছে যে আমাদের জনসমর্থন আছে কিনা। এবং শাইখুল হাদিস আল্লামা উবায়দুল্লাহ ফারুক সাহেব, বিশেষ করে শাইখে লক্ষ্মীপুরী, শাইখে আলিমুদ্দিন দুর্লভপুরী সাহেব এবং সুরইঘাটের মুহাদ্দিস সাহেব সহ আলিম উলামা কানাইঘাটে যারা আছেন, ওনারা ঐক্যবদ্ধ হলে সাধারণ মানুষ কি সমর্থন দেয়, তার একটি প্রমাণ পেয়েছেন আপনারা। এই হিসাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইনশাআল্লাহ এককভাবে যদি শাইখুল হাদিস আল্লামা উবায়দুল্লাহ ফারুক সাহেব জকিগঞ্জ কানাইঘাট আসনে আসেন, তাহলে আমরা আশাবাদী যে আমাদের বিজয় নিশ্চিত হবে ইনশাআল্লাহ।